যে সকলে একবার ইরাদা করেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যেমন লাগবো না খালি Waz শুনিয়া, Waz শুনবেন, ওয়াজে কি ফায়দা হয় এটা আমি কইতাছি, কিন্তু ওয়াজের পরে যদি আপনারা মেহনত করেন না ইমানের উপরে, আমাল জিন্দগিতে আনা মুশকিল হবে। আর ইমানের মেহনত করার জন্য এখন যদি কই এই চাচা বেটারে কই, চাচা বেটা মৌডঙ্গা মাদ্রাসায় আয়া পড়েন, আপনি মৌলানা হয়েছেন, যাইবেন? পারবেন? পারতো না। আমারও যদি কেউ কয় অমুক কাজ করে নেন, পারবো না। গতিকে সবের বয়সের সাথে মিলাইয়া মেহরবান আল্লাহ हमारे लिए रास्ता खुल दिए है। জোরে কোন সুবহানাল্লাহ। क्योंकि हमारे आका के साथ अल्लाह पाक परवरदिगार आलम का बहुत ज़्यादा मोहब्बत और हम प्यारे नबी के प्यारे उम्मत है। अल्लाह हमारे लिए सारे रास्ता खुल दिए है। আমরা বুড়াদের জন্য আল্লাহ মাদ্রাসা দিছে, বুড়ার লাগেও মাদ্রাসা দিছে, ইমানের জং ছুটাইবার রাস্তা দিছে, ইমান বানাইবার রাস্তা দিছে, সব খুললে দিছে। ছেলেদেরকে মাদ্রাসায় দাও, মৌলানা বানাও, মুফাসসির বানাও, মুহাদ্দিস বানাও, মুবাল্লিগ বানাও, ছোট ছোট বাচ্চাগুলাকে, নাতিপুতি ছেলেদেরকে বানাও। আর তোমরা যারা আগে দিন নষ্ট করে আলছো, দিশ পাইছো না, এখন তোমরা গাট্টি কান্দে উঠাও, মাসে 3 দিন আমার রাস্তায় বাইর হও, ইমানের মেহনতে তোমরা বাইর হও। বাইর হইলে আমি তোমাদের ইমানের মা মোহরটা ছুটাইয়া দিমু, ইমানের মধ্যে গ্লিজ আসবে, নামাজ পড়তে ইন্টারেস্ট পাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। नमाज का मजा आ जाएगा, इबादत का मजा आ जाएगा, अल्लाह का मोहब्बत पैदा होगा, आका का प्यार और मोहब्बत पैदा हो जाएगा, अगर तुम्हारा ईमान का जंग हट जाएगा। এই মামর ছুটাইবার লাগিয়া সেইটাও করু। আর রোজার মাসে যে খানকা লাগে, সাহেবজাদা ইয়াহিয়া সাহেব খানকা করে, হযরত মৌলানা ইব্রাহিম খলিল সাহেব বুড়া বুড়িতে বোধহয় খানকা করে, উনিও শেখ না, আরও বহুতে খানকা করে, যে এখানে পারো। রোজার মাসটা বড় দামি মাস, তোমরা ওই মাসে দুনিয়ার সব ধান্দা বাদ দিয়া ইমানের মামর সরাইবার জন্য গাট্টি কান্দে নিয়া 40 দিনের খানকায় যাও, আর বৈশা বৈশা খালি আমার জিকির করো, আল্লাহ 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 আল্লাহ। আমি দিলাম রাস্তা, আমি দিছি তোমাদের জন্য বাঁচার রাস্তা, তোমরা যদি আনতে পারো এর উপরে 100% আস্থা, আমি আল্লাহ করিয়া দিব তোমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা। জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াতের মেহনত দিলাম তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তা, তোমরা আনো না আস্থা, কেমনে ভরবে তোমাদের বস্তা, কেমনে দিব তোমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা? এই জন্য তো দিতেছি আমি তোমাদেরকে শাস্তি। আর জীবনটা কইতাছে খালি পস্তা হি পস্তা, খালি পস্তাইতাছ।
হ্যাঁ, আরে ইবাদত सीखने के लिए মেরে সাথ মহব্বত, আমার সাথে প্রেম খেলাইবার লাগিয়া আমি দিছি জিকিরের রাস্তা, খানকা খুললে দিছি। আজকের থেকে 50 বছর আগে তালাশ করি একটা খানকা পাওয়া গেছে না আসামের জমিনে। এখন আসামের জমিনে যেই দিকে যাও রোজার মাসে খানকা, রোজার মাসে খানকা, অলি আল্লাহর অভাব নাই। পাগড়িতে ধরো, যেই সম দরকার হয় ওই সম তুমি পাইতেছো। সব রাস্তা খুলিয়া দেওয়ার পরে তোমরা আস্থা নিতে পারো না কেন? কেন নিতে পারো না আস্থা? এই জন্য ভরতে পারতেছ না তোমাদের বস্তা। আর যদি ভরো না দুনিয়ায় থাকা অবস্থায় বস্তা, মরার পরে কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত মিলবে না কোনো ধরনের রাস্তা। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। বুঝতাছেন? হ্যাঁ, কিছু কিছু মাধ্যমে উর্দু আয়া পড়ে গো, উর্দু বুঝেন, বুঝন লাগবো, আসামিও কমু বুঝন লাগবো। আরে বাবা, हम हिंदुस्तान के आदमी है, कम बेश हमको हिंदी समझना चाहिए और हम आसामीस है, हमें आसामी सीखना चाहिए, बोलना चाहिए, जानना चाहिए। অসমীয়াও কম মাঝে মাঝে বুঝিব লাগিব, ক'বও লাগিব। আমি অসমীয়াও, আমরা কি আসামি না? আমি কি অসমীয়া নহওঁ নেকি? আমি অসমীয়া, অসম আমাৰ মাতৃভূমি, অসমৰ মাটিৰ গড়া আমি, অসমৰ মাটিত আমাৰ জন্ম হৈছে, অসমৰ সাংস্কৃতিক আমি আঁকোৱালি লৈছোঁ, অসমীয়া ভাষাক আমি আঁকোৱালি লৈছোঁ। ঘৰত আমাৰ মুচিংগা কওঁ, চিলিটা কওঁ, সেইবা কি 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 কয় কি কইবাৰ কইতাছি কইতাছি। স্কুলে গেলে অসমীয়া কওঁ আমি, স্কুলত গ'লে অসমীয়া, আমি অসমীয়া। এর লাগে মাঝে মাঝে আসামি আমি কই, सीना तान कर कहते हैं कि हम आसामीस है, हम आसामीस है। এই জন্য কমু, খারাপ পাবেন না, বুঝার চেষ্টা করবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ। একবার দুরূদ পড়েন, লাইন ক্রস করে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের আল্লাহ আমাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার জন্য খুলিয়া দিছেন আল্লাহ সকল ধরনের রাস্তা। আল্লাহর কুদরতের ইরাদা হলো আমার দেওয়া রাস্তাগুলার উপরে তোমরা দেখাও 100 ভাগের 100 ভাগ আস্থা, দুনিয়ায় ভরিয়া দিব আমি তোমাদের বস্তা, মরার পরে দেখবে আমার সামনে জান্নাতে যাওয়ার জন্য তোমাদের সোজা রাস্তা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
জোরে কোন সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলকে আল্লাহ সাজাইয়া দিয়াছেন। আল্লাহর কুদরতের ইরাদা হইল, হে চেংমৰা গাঁৱৰ মানুহ, তোমালোকে আহা, মই তোমালোকক দুজখৰ জুইৰ পৰা বচাই জান্নাতি বনাই দিবৰ কাৰণে তোমালোকৰ গাঁৱত মই কোৰআন আৰু হাদিছৰ মাহফিল সজাই দিছো। ইয়াত যাকে আনি বহাম ষ্টেজত বহিব, তাৰ মুখেদি আমি আল্লাহ উলিয়াই দিম বয়ান। বয়ানৰ মাজত থাকিব মোৰ কোৰআন আৰু মোৰ নবীৰ ফৰমান। শুনিবলৈ তোমালোকক দান কৰিছো কাণ, বুজিবলৈ তোমালোকক দান কৰিছো বিউটিফুল জ্ঞান। তোমালোকে আহা, আজি ঘৰত নেথাকিবা, ইয়াতে আহা, আহি পেলাই বহি দিয়া আৰু বহি পেলাই দি দিয়া তোমালোকে দিহান, আৰু শুনি লোৱা অন্তৰৰ কাণেৰে মই আল্লাহৰ কোৰআন আৰু মোৰ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামৰ ফরমান, আৰু চিনি লোৱা মই দিয়া আনমোল নিয়ামত ঈমান। জোৰে কওক সুবহানাল্লাহ। আৰু আজিৰ দিনৰ পৰা মৃত্যুৰ আগলৈকে তোমালোকে কালিৰ পৰা যিমান দিন জীয়াই থাকিবা, দৈনন্দিন জীৱনৰ সকলো কামৰ লগত মেচিং কৰা মোৰ কোৰআন আৰু মোৰ নবীৰ ফৰমান, আৰু প্ৰতিটো মুহূৰ্তত মই আল্লাহক দেখাই দিয়া মুছলমানের প্ৰমাণ, মই আল্লাহৰ ওয়াদা, মই তোমালোকক নেহেৰৱালী জান্নাত কৰি দিম দান। জোরে কোন সুবহানাল্লাহ। আসরে আমার নবীর উম্মতেরা, তোমরা আসিয়া আজকের মাহফিলে বসো, খুলিয়া দেও তোমাদের অন্তরের কান, যাকে আমি বসাবো তার মুখ দিয়ে বাইর করাবো আমার কোরআন, আমার নবীর ফরমান। তোমরা খোলো তোমাদের অন্তরের কান, ভালো করে শোনো আমার কোরআন, ভালো করে শোনো আমার নবীর ফরমান, খুব ভালোভাবে চিনিয়া নেও আমি আল্লাহর দেওয়া আনমূল নিয়ামত ঈমান। এবং আজকের থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্র্যাকটিক্যাল ফিল্ডে কর্মে পরিণত করে আমি আল্লাহকে দেখাইয়া দেও মুসলমানের প্রমাণ। জোরে কোন সুবহানাল্লাহ। আরো একটু জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান যায় নাকি? যাব নাই? যাক যাক যাক, হ'ব ইনশাল্লাহ, হ'ব, যাক, আহিব নালাগে। এনেই মই মাত দিছোঁ এষাৰ। আৰু আমাৰতো নিয়ম এইটো, আমাৰ নবীৰ নিয়ম, সন্মান যাচিব লাগে। আপুনি গৈ আছে, আমি সন্মান যাচি আছোঁ।
Thank you sir.
যাওক, আহিছে, বৰ ভাল পাইছোঁ, হ'ব ইনশাল্লাহ।
হয়,
আপোনাৰ তুলসী মুখতো মই গৈছোঁতো।
মই তুলিমুখ ইছলামী গাঁৱৰ ওচৰৰে ল'ৰা, আকাশ দাস মোৰ নাম।
হয় হয় হয়, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যাম ইনশাল্লাহ।
এয়া মোৰ বন্ধুৱে হয় আৰু খালি ছাৰ আহিলোঁ এপাক।
তুলসী
ধৰ্ম নীতি আৰু সকলোতো চবৰে বাবে একেই ন, সেইকাৰণে মানে সকলোৱে
হয় হয় হয়, ভাল কৰিছে, ভাল কৰিছে। এইটো আমাৰ অসমৰ অসমীয়াৰ আমাৰ এই বস্তুটোৱে শংকৰাজানৰ দেশ, আমাৰ মিলা প্ৰীতিটোৱে আচল বস্তু হয়।
হয় ছাৰ, আমি আমাৰ কলা কৃষ্টি কেতিয়াও এৰিব নোৱাৰোঁ।
হয়, আমাৰ এইটো এৰিব নোৱাৰোঁ আমি।
চালাম আলাইকুম।